অন্ডকোষে ব্যথা, এই পর্বে অন্ডকোষে ব্যথা নিয়ে কথা বলবো। অনেক পেশেন্ট এসে বলে যে অন্ডকোষের ভিতরে সূচ ফুটানোর মতো ব্যথা, এটা বলে থাকে। অনেক পেশেন্ট এসে বলে যে আমার অন্ডকোষের ভিতরে চিনচিন করে ব্যথা হয়, কিন্তু কোনো ধরনের ফোলা নয়, কোনো ধরনের তাদের স্ট্রাকচার চেঞ্জ হয়নি বা কোনো ধরনের সমস্যা হয়নি, পরিবর্তন হয়নি, কিন্তু তাদের এই অন্ডকোষের ভিতরে ব্যথা। আবার কোনো কোনো পেশেন্টের ভ্যারিকোসিলের কারণে ব্যথা হয়, হাইড্রোসিলের কারণে ব্যথা হয়, অর্কাইটিসের কারণে ব্যথা হয়, আবার ইপিডিডাইমাইটিসের কারণে এইরকম অন্ডকোষে ব্যথা হতে পারে। অনেকগুলো কারণে কিন্তু অন্ডকোষে ব্যথা হয়। বিশেষ করে এখন বর্তমান তরুণ যুবকরা, এই আমি বারবার এই এক কথাই ঘুরে ফিরে বলি যে এই তরুণ যুবকরা অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুনের কারণে, এক্সেসিভ পরিমাণ হস্তমৈথুনের কারণে অন্ডকোষে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এই বর্তমান সময়ে। এর আগে এত পরিমাণ এই অন্ডকোষের কমপ্লিকেশন ছিল না, এই অন্ডকোষের এত পরিমাণ জটিলতা ছিল না। এই লাস্ট 10 ইয়ার্স ধরে যে অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করছে এই প্রযুক্তির ব্যবহারের কারণে, এই স্মার্টফোনের ব্যবহারের কারণে এই অন্ডকোষে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এই অন্ডকোষে অনেকগুলো কারণে কিন্তু ব্যথা হতে পারে। কিছু কিছু ব্যথা আছে তো যাদের স্ট্রাকচার চেঞ্জ হয়, হাইড্রোসিল অর্থাৎ অন্ডকোষ অনেক ফুলে যায়, পানি জমে, তারপরে সিস্ট হলে এরকম হতে পারে, অর্কাইটিসের কারণে ব্যথা হতে পারে, তারপর ভ্যারিকোসিলের কারণে ব্যথা হতে পারে। যেটা আমাদের যে অন্ডকোষ রয়েছে সেটা স্ট্রাকচার কিছুটা চেঞ্জ হয়, যাতে ভ্যারিকোসিল হলে ভিতরে রক শিরার মতো অনুভব করা যায় ধরলে। হ্যাঁ, আবার দেখা যায় যে কিছু গুলডির মতো, বা অনেকে বলে এসে গুলডির মতো, অর্থাৎ গোল গোল কোনো কিছু অন্ডকোষের ভিতরে আছে এরকম অনুভূতি হয়। হ্যাঁ, অর্কাইটিস, সিস্ট এরকম কারণে কিন্তু ব্যথা হতে পারে। তো এই ব্যথাগুলো শুধুমাত্র হস্তমৈথুনের কারণেই বেশিরভাগই লক্ষ্য করা যায়। আর বিশেষ করে হচ্ছে আঘাত খাওয়ার কারণে, অনেক সময় আঘাতের কারণে কিন্তু এরকম ব্যথা হতে পারে, বা অনেক আগে আঘাত খেয়েছে, সেই আঘাত তখন ব্যথা কমে গেছে, কিন্তু এখন হয়তো সেই ব্যথাটা আবার শুরু হচ্ছে, এ কারণে কিন্তু হতে পারে। শুধুমাত্র যে হস্তমৈথুনের কারণে তা কিন্তু নয়, হস্তমৈথুনের কারণে অনেক বেশি এই টেস্টিসে ব্যথা হয় বা টেস্টিসে বিভিন্ন ধরনের রোগ হয়। তাছাড়াও কিন্তু আঘাতের কারণে হতে পারে, বিভিন্ন রোগের কারণে হতে পারে, হ্যাঁ, এরকম ব্যথা হতে পারে। তো একজন পেশেন্ট আসলে সেটা ফিজিক্যাল এক্সামিনেশন করি আমরা, বেডে শোয়াইয়ে তারপরে হচ্ছে তাকে দেখি, এক্সামিনেশন করি। আর যদি মনে হয় যে টেস্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে টেস্ট করি। অনেকে আসে যে তাদের স্ট্রাকচার কোনো চেঞ্জ হয়নি, কিন্তু তার ভিতরে সুই ফুটানোর মতো ব্যথা, তারপর হচ্ছে চিনচিন করে ব্যথা, এই ধরনের ব্যথা হয়। তো এই একটা পেশেন্ট আসলে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন এবং তার হিস্ট্রি নেই, সব কিছু বিবেচনা করে কিন্তু আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, তাদের লাইফস্টাইল পরিবর্তন করি। আমি একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, আমি মিরপুর 10 কাজীপাড়াতে বসি, হোমিওপ্যাথিক জার্মানি মেডিসিনের মাধ্যমে এখানে ট্রিটমেন্ট করে থাকি। মেডিসিন, লাইফস্টাইল এবং সাথে সাথে ফুড অ্যান্ড নিউট্রিশন, এই তিনটি কম্বিনেশন আমি ট্রিটমেন্ট করে থাকি। আপনারা যদি চান সরাসরি মিরপুর 10 কাজীপাড়াতে আমার সাথে ফিজিক্যালি এসে দেখা করতে পারেন, ভিডিও কলে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। ভিডিও কলে কথা বলে বিস্তারিত কথা শুনে তারপর প্রেসক্রিপশন করে দিব এবং মেডিসিন আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। ভিডিওতে যে দেয়া নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করে আমার সহকারী ফোন রিসিভ করবে, আপনি তার কাছ থেকে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।